নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন এবং বারোই আগস্ট তার ফলাফল ঘোষণা। তবে তারই মধ্যে এই পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুত রয়েছে শাসক থেকে বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দল। তবে তারই মধ্যে আজ আঠেরোই জুলাই আর আঠেরোই জুলাই মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং সেখানেই কার্যত শাসক দল একই সঙ্গে বিরোধী দল তারা তাদের মনোনয়নপত্র জমা দিচ্ছেন। আজ দেখা গেল শাসক দলের পক্ষ থেকে মনোনয়নপত্র জমা, বিশাল সংখ্যক কর্মী সমর্থকদের নিয়ে তাদের মনোনয়নপত্র জমা দিতে যান তারা, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য এবং একই সঙ্গে ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব এবং অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। অফিস টিলা থেকে তারা মিছিল বের করেন এবং মিছিল বের করে বিশালগড় ব্লকে যায় এবং সেখানে বিডিও নিকট মনোনয়নপত্র জমা দেন। কি বলছেন গোটা বিষয় প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, শুনুন।
না দেখুন, আপনারা অবগত আছেন যে ইতিমধ্যেই রাজ্য নির্বাচন কমিশন যে পঞ্চায়েত নির্বাচন, আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করেছেন। আগামী আটই আগস্ট আমাদের এই পঞ্চায়েত নির্বাচন, থ্রি টায়ার পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বারো তারিখে তার ফলাফল ঘোষণা হবে। এবং আজকে আঠারো তারিখ পর্যন্ত তার নমিনেশনের যে গেজেট নোটিফিকেশন রয়েছে তাতে আজকে পর্যন্ত তার মনোনয়নপত্র দাখিলের প্রায় শেষ দিন। তো আমরা দিকে দিকেই সমস্ত জায়গাতেই আমরা এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র দাখিল করেছি। হান্ড্রেড পার্সেন্ট সমস্ত জায়গাতে আমাদের নমিনেশন হচ্ছে, চাহে জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক এবং পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত হোক, সমস্ত জায়গায় প্রার্থীরা মনোনয়নপত্র জমা দিয়েছেন। এবং আজকে বিশালগড়েও আমরা বিশালগড় পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং গ্রাম পঞ্চায়েতে আমরা আজকে নমিনেশন মিছিলের মাধ্যমে, সুবিশাল মিছিলের মাধ্যমে আজকে আমরা নমিনেশন জমা দিচ্ছি। এবং যে কথাটা আপনি উল্লেখ করছিলেন যে সুবিশাল মিছিল, এত বড় মিছিল সংগঠিত করা হয়েছে, আসলে সদ্য আমাদের লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে। আর এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদেরকে যেভাবে ঐতিহাসিক জয়, এই ত্রিপুরা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে যে হারে ভোট দিয়েছে এবং সারা রাজ্যের মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে রয়েছে, তারই ছোট্ট একটা প্রদর্শন আপনারা দেখতে পেয়েছেন আজকে। কিন্তু তার ফলাফল আগামী দিন, আগামী বারোই আগস্ট যখন ফলাফল ঘোষণা হবে, আমরা দৃঢ় বিশ্বাস যে সমস্ত পঞ্চায়েতই এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে ভারতীয় জনতা পার্টি জয় অবশ্যম্ভাবী হবে।
দাদা, বিরোধীদের একটা অভিযোগ রয়েছে যে শাসক দল বিজেপির কারণে বা কোনো একটা অভিযোগ তুলছে যে তারা প্রার্থীদের মনোনয়ন দিতে পারছে না, বিজেপির উপরে একটা অভিযোগ রয়েছে।
আমি তো বিরোধী দল তাদেরকে বলবো যে তাদের কাছে কার্যকর্তা কোথায়, তাদের কাছে লোক কোথায়? লোকসভা নির্বাচনে মানুষ ভারতীয় জনতা পার্টিকে যেভাবে ঢালাও হারে ভোট দিয়েছে, এবং আমাদের বুথ স্তর একদম পৃষ্ঠাপ্রমুখ পর্যন্ত আমাদের কাছে কার্যকর্তা রয়েছে। বিগত পাঁচ বছর আমরা পঞ্চায়েত চালিয়েছি, তো সেই পঞ্চায়েতে আমাদের যে কাজকর্ম, মূল লক্ষ্য হলো আমাদের জন্য, আমাদের মানুষের জন্য কাজ করা, চাহে সমাজের গরিব হোক, শ্রমিক হোক, যাই হোক, মহিলা হোক, যুবক হোক, প্রত্যেকের জন্য কাজ করা। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ডাবল ইঞ্জিনের সরকার, কেন্দ্রে নরেন্দ্র মোদীজি সরকার, রাজ্যে আমাদের ডাক্তার Manik Saha জির নেতৃত্বে সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার মানুষের জন্য যে কাজগুলি করছে, সেই কাজগুলি নিরিখে দাঁড়িয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে পছন্দ করছে। এখন তারা ক্যান্ডিডেট খুঁজে পাচ্ছেন না। তো যেহেতু নির্বাচনের বৈতরণী পার হতে হবে, মানে শাসক দলের উপর তারা মানে মিথ্যা আরোপ লাগিয়ে তারা বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে। এটা ত্রিপুরা রাজ্যের মানুষ ভালো করে জানে। এবং গতকাল মানে গত দুই দিন আগে দিল্লিতে গিয়ে তারা প্রেস কনফারেন্স করতে পেরেছে। আমি মানে অবাক হয়ে যাই যে ত্রিপুরার মাটিতেও তারা প্রেস কনফারেন্স মানে তাদের মানে তাদের।
আপনারা শুনলেন বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। কার্যত পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে যেহেতু প্রার্থী পদ তারা ঘোষণা করে দিয়েছে এবং তারপরে দেখা গেছে যে মনোনয়নপত্র জমা দেওয়ার হিড়িক এবং তারই পরিপ্রেক্ষিতে আজকের দিনে দাঁড়িয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে দেখা গেল যে বিধায়ক সুশান্ত দেবকে সঙ্গে নিয়ে একই সঙ্গে প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়া এবং পাশাপাশি আজকের দিনে কিন্তু কার্যত বিরোধীদের যে এতদিনের অভিযোগ, সেই অভিযোগকে কার্যত পাল্টা জবাব দিলেন আজ রাজীব ভট্টাচার্য। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।